শীতকালে বাজারে খুব ভালো ভালো কাঁচা টমেটো পাওয়া যায়, আর আজ আমি কাঁচা টমেটো দিয়ে টাটকা রুই মাছের একটা দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করছি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য আমি এখানে তিন পিস টাটকা রুই মাছ নিয়েছি। মাছ ধুয়ে পরিষ্কার করা আছে। এখন নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। সাথে আমি কাঁচা টমেটোও নিয়েছি, কাঁচা টমেটোগুলোকেও কেটে নেব। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো দিয়ে উল্টে পাল্টে বেশ সুন্দর মিডিয়াম লালচে করে ভেজে নিচ্ছি। আমি খুব বেশি কড়া করে মাছ কখনোই ভাজি না, আপনারা নিজেদের পছন্দ মতো মাছগুলো ভেজে তুলে নিতে পারেন। দেখুন এরকম হালকা করে ভেজে আমি মাছগুলোকে তুলে নিলাম। এবারে কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি সামান্য কয়েক দানা কালো জিরে। কালো জিরেটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে ভেজে নেওয়ার পর স্লাইস করে কেটে নেওয়া কাঁচা টমেটো দিয়ে দিলাম। সাথে কয়েকটা কাঁচা লঙ্কাকেও ছোটো টুকরো করে কেটে দিয়েছি। সাথে অল্প একটু নুন দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই দুই থেকে তিন মিনিট রান্না করে নিলাম। এতে করে টমেটোগুলো ভাজা ভাজাও হয়ে গেল, অনেকটা নরমও হয়ে গেল। তো একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে দিয়ে দিলাম সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, আরও অল্প একটু লবণ দিলাম। দেখুন লবণটা বুঝিয়ে দিতে হবে। সাথে সামান্য একটু জল যোগ করে নাড়াচাড়া করে মোটামুটি ওই মিনিট দুয়েক বা তিনেক সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই দেখুন একটু কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন আর কি সেই বুঝেই জলের ব্যবহার করবেন। এই রান্নাতে আবার খুব বেশি ঝোল হয়ে গেলে খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না, তো সেই বুঝেই জলের ব্যবহার করবেন। একটু নাড়াচাড়া করে নিয়ে ঝোলটা ফুটতে শুরু করলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর মিনিট খানেক এভাবেই রান্না করে নেওয়ার পর এর মধ্যে যোগ করে দেব পোস্ত বাটা। চাইলে কিন্তু সর্ষে বাটাও দেয়া যাবে, তবে পোস্ত বাটা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে। তো এখানে এই সময়তেই আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আমি দু চা চামচ পোস্ত খুব মিহি করে বেটে শিলে সেটাই দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই তিন থেকে চার মিনিট কম আঁচে রান্না করে নিচ্ছি। মোটামুটি ওই তিন চার মিনিট রান্না করার পর ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন আমাদের টমেটো কিন্তু বেশ সুন্দর মজে গেছে আর গ্রেভিটাও ঘন হয়ে গেছে। তো কাঁচা টমেটো যেহেতু একটু টক ভাব আছে, তো টেস্টের ব্যালেন্সের জন্যে আমি সামান্য পরিমাণ একটুখানি চিনি দিয়ে দিলাম। এটাকে বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। সাথে অল্প পরিমাণ একটু ধনে পাতা কুচি, একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের কাঁচা টমেটো দিয়ে রুই মাছের ঝাল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু তার চেয়ে অনেক অনেক বেশি ভালো হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।